আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা শর্ট ভিডিও। প্রায় সময় আমার কাছে মানুষে ফোন করে এবং মেসেঞ্জারে লটস অফ মেসেজ পাই যে স্কিল ওয়ার্কার যেগুলো আপনি আপডেট দিচ্ছেন এগুলো আসলে এদেশে আসতে কত খরচ হয়। তো আমি আপনাদেরকে আজকে এই যে পাশে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে সব কিছু দিয়ে দিচ্ছি এ টু জেড এদেশের কত খরচ হয়। এডিশনাল আমি আপনাদের সাথে এদেশে লাইসেন্স নিয়ে আসতে কত টাকা খরচ হয় এবং বাংলাদেশ থেকে নিয়ে আসতে কত খরচ হয়। এই ভিডিওটা যদি আপনি ফেসবুকে থেকে দেখেন তাহলে অবশ্যই একটু লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন, এবং যদি ইউটিউব দিয়ে দেখেন তাহলে আপনি একটু সাবস্ক্রাইব করবেন, যদি সাবস্ক্রাইব না করবেন একটু শেয়ার করবেন আপনার টাইমলাইনে। আর যদি শর্ট ভিডিও দেখেন তাহলে কমেন্টস বাটনে কমেন্টস বক্সে আপনি ফুল ভিডিওটা পেয়ে যাবেন লিঙ্ক। ওকে, তাহলে কথা না বলে আমি চলে যাই। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা টোটাল লিস্ট করছি। এই লিস্টের মধ্যে কিছু হয়তো কম বেশি হতে পারে, বাট আপডেট আমি লেটেস্ট করছি। এটা হচ্ছে বর্তমানে চলতেছে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর। তো যারা এদেশে প্রথমে আপনাকে নিয়ে আসবে তাদেরকে বলে এমপ্লয়ার। তাদের কি করতে হবে, একটা কোম্পানি থাকতে হবে, একটা ব্যবসা থাকতে হবে, এবং এই ব্যবসা দেখিয়ে যে এদেশের যে যারা লিগেল আছে এবং যারা ব্রিটিশ সিটিজেন অথবা কোনো মানুষ যারা রাইট টু ওয়ার্ক আছে, যারা সেলফ এমপ্লয়েড ব্যবসা করতে পারবে, তাদের একটা ব্যবসার মাধ্যমে হোম অফিস থেকে একটা স্পন্সরশিপ লাইসেন্স নিতে হবে। এই স্পন্সর লাইসেন্সটা হচ্ছে অর্থাৎ আপনি বাইরের দেশ থেকে যদি কোনো ওয়ার্কার নিয়ে আসতে চান যে কোনো কাজের জন্য, তাহলে তাদের কাছ থেকে একটা ফিস দিয়ে একটা অনুমতি নিয়ে আসতে হয়। এই অনুমতিটিকে বলে স্পন্সরশিপ লাইসেন্স। এই লাইসেন্স আনার পরে আপনাকে তারা দিবে কতজন মানুষ আপনার দরকার এবং আপনি কোন কোন ক্যাটাগরিতে আনবেন। এখানে প্রায় আমি আগের দিন দেখেছি প্রায় একশোটার উপরে ক্যাটাগরি আছে। এর মধ্যে যেটা আমরা গত বছর ছিল আপনারা জানেন যে কেয়ার ভিসা। এই কেয়ার ভিসা গত বছরে অনেক মানুষ এসেছে, কিন্তু অন্যান্য ভিসা ছিল, কিন্তু ওই ভিসাগুলো টার্মস অ্যান্ড কন্ডিশনটা খুবই হার্ড ছিল। কেয়ার ভিসাতে খুবই ইজি ছিল, শর্টেজ অকুপেশন লিস্ট ছিল। শর্টেজ অকুপেশন লিস্ট হচ্ছে এই লিস্টে এই দেশের মানুষ খুব শর্ট কাজের জন্য, যাতে তুমি বাইরে থেকে নিয়ে আসতে পারবা। আর সব থেকে গত বছর মানুষ এই জন্য বাইরে থেকে আসতে পারতে, কারণ কেয়ার ভিসার জন্য কোনো আইএইচএস ফিস দিতে হতো না, অর্থাৎ এনএইচএস ফিস, অর্থাৎ এদেশে আসার পরে আপনার যে মেডিকেল ট্রিটমেন্ট করাবেন, ডাক্তারি করাবেন, এই ফিসটা কারও দিতে হতো না। মাত্র এখনও যেটা আছে আমি লাস্টে আপনাদেরকে এখন এই যে স্ক্রিনশটে দেখাই দিতেছি, মাত্র দুশো চৌরাশি পাউন্ড applicant এর ফিজ, আর কোনো ফিজ নেই। কিন্তু অন্যান্য ক্যাটাগরিতে যে সময় আপনি কী করবেন, অ্যাপ্লিকেশন করবেন, তখন আপনাকে পুরো ফিজ দিতে হবে এবং সম্পূর্ণ সব কিছু কত খরচ হবে আপনি আপনাকে বলতেছি। প্রথমে বলতেছি স্পন্সরশিপ, একদম লাইসেন্স নিতে গেলে হোম অফিস থেকে কী কী খরচ হয়। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন Number one, skill worker sponsorship licence for small sponsor, অর্থাৎ যারা মোটামুটি পাঁচ মিলিয়ন পাউন্ডের উপরে লেনদেন নাই এদেশের টাকায় বছরে, তাদের জন্য তাদেরকে বলা হয় স্মল বিজনেস। এই স্মল স্মল বিজনেসের জন্য আপনি মাত্র ফিজ হচ্ছে পাঁচশো চৌত্রিশ pound, five hundred thirty six pound. এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশনের ফিজ। আর এটাকে যদি আপনি ফাস্ট ট্র্যাক করেন তাহলে যদি দশ দিনের ভিতরে আপনাকে রেজাল্ট দিয়ে দিবে। আর নর্মালি আপনাকে আঠাশ দিন অথবা কারো দুই মাস, কারো তিন মাস সময় নেয়, কারণ প্রতিদিনই অ্যাপ্লিকেশন পড়ে। এটাকে যদি আপনি তাড়াতাড়ি নিয়ে আসতে চান তাহলে আপনি ফাস্ট ট্র্যাক করতে পারবেন, একটা দশ দিনের মধ্যে five hundred pound extra payment করতে হবে। সলিসিটার ফিস ডিপেন্ড করে এক এক সলিসিটার এক এক ধরনের ফিস নেয়, কেউ সাতশো পঞ্চাশ, কেউ পাঁচশো পঞ্চাশ, কেউ পাঁচশো পাউন্ড, কেউ এক হাজার পাউন্ড। আমি ধরছি সর্বোচ্চ পনেরোশো পাউন্ড, ফিফটিন হান্ড্রেড পাউন্ড। কোনো কোনো সলিসিটার একটার সাথে ভিএটি এড করে, এটার সাথে ভিএটি ট্যাক্স দিতে হয়। এটা সহ আমি কস্ট ধরলাম টোটাল সর্বোচ্চ আঠারোশো পাউন্ড। তারপর যে সময় আপনি অ্যাপ্লিকেশন করে সাকসেসফুল হয়ে যেটা আপনি যে সময় লাইসেন্স পেয়ে যাবেন, তখন আপনি যে সময় cost of assignment each certificate, যে সময় আপনি কস্টটা আপনি অ্যাসাইনমেন্ট করবেন কস্টটা, এটার জন্য কস্ট হবে আলাদা একটা কস্ট, এটাকে হোম অফিসে ফিস দিতে হয় two hundred thirty nine pound. এটার পরে যে সময় আপনি ইমিগ্রেশন স্কিল চার্জ আর একটা নামে আরেকটা স্কিল চার্জ আছে, হোম অফিসের কত চার্জ আছে একটার পর একটা। ওকে, ইমিগ্রেশন স্কিল চার্জ প্রতি বছর দিতে হয়, এটার জন্য আপনার দিতে হবে আরও প্রায় পাঁচ বছরের জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন ইস্যু করা হয় তাহলে আঠারোশো বিশ পাউন্ড। আর প্রতি বছরের জন্য মনে হয় আপনার প্রতি বছরের জন্য ইমিগ্রেশন চার্জ যেটা, এটা দিতে হয় আপনার তিনশো চৌষট্টি পাউন্ড প্রতি বছরের জন্য তিনশো চৌষট্টি পাউন্ড। তাহলে এক একবারে যদি আপনাকে পাঁচ বছরের দেওয়া হয়, ইস্যু করা হয়, তাহলে দিতে হবে আঠারোশো বিশ পাউন্ড। আর এই সম্পূর্ণ ক্যাটাগরিটা পাঁচ বছর পর্যন্ত কেউ কোনো সলিসিটারের মাধ্যমে করায়, কেউ অ্যাকাউন্টের মাধ্যমে করায়, ম্যানেজমেন্ট। কেউ যদি নিজে নিজে ম্যানেজমেন্ট সিস্টেমটা না পারে, অর্থাৎ আপনি আসার পরে আপনাকে পে দেওয়া হলো, আপনি রুটিন মাপের আছে কিনা, স্পন্সর লাইসেন্স আছে কিনা, তাদের আপডেট কাজ ঠিক আছে কিনা, আপনার কাজের মানুষ এখনও লাগতেছে কিনা, এই স্পন্সর লাইসেন্স ম্যানেজমেন্ট সিস্টেমটা কেউ বছরে আরও অথবা কেউ পাঁচ বছরের জন্য কন্ট্যাক্ট করে, এই কন্ট্যাক্টের জন্য আরও প্রায় আমি ধরছি পনেরোশো পাউন্ড প্লাস ভ্যাট তিনশো পাউন্ড, এই হচ্ছে আঠারোশো পাউন্ড টোটাল আরও খরচ। আর যদি আপনি টোটাল এই সম্পূর্ণ ফিগারটা আপনি অ্যাড করেন তাহলে হবে ছয় হাজার ছয়শো পঁচানব্বই, প্রায় সাত হাজার পাউন্ড এদেশের খরচ। যদি আপনি সলিসিটার ফিস বাদ দিয়ে দেন, দুনো সলিসিটার ফিস, কেউ যদি এখন এক্সপার্ট হয়, নিজে নিজে অ্যাপ্লিকেশন করে এবং তার ফাস্ট ট্র্যাকও তার দরকার না হয়, তাহলে আপনার ফাস্ট ট্র্যাক সহ তিন হাজার পঁচানব্বই, ফাস্ট ট্র্যাক যদি বাদ দিয়ে দেন তাহলে দুই হাজার পাঁচশো পাউন্ডের ভিতরে তার একটা লাইসেন্স চলে আসবে, যদি তার কোনো ধরনের হেল্প না লাগে। এখন আমরা চলে যাই applicant এর ফিজ কত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে applicant এর ফিজ হচ্ছে skill worker visa application fees for two people. যেহেতু যে কোনো মানুষ আসে আমাদের দেশ থেকে, অবশ্যই একজন আসে না, সাথে আরেকজন ডিপেন্ডেন্ট নিয়ে আসে, তার ওয়াইফ অথবা হাজব্যান্ড। এই দুজনের কস্ট হচ্ছে পাঁচ বছরের যদি ভিসা হয় তাহলে একজনের চোদ্দোশো বিশ করে, দুজনে আঠাইশো চল্লিশ পাউন্ড। এখন ইমিগ্রেশন হেলথ চার্জ দিতে হবে এক হাজার পঁয়ত্রিশ পাউন্ড করে প্রতি বছর। যদি আপনার এই কস্টটা পাঁচ বছরের জন্য ইস্যু করা হয় তাহলে একসাথে পে করতে হবে অ্যাডভান্স পেমেন্ট। ভিসা হোক আর না হোক এটা আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। ভিসা যদি না হয় এটা তারা ফি রিটার্ন দিয়ে দিবে, কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটা রিটার্ন দিবে না। তো এটার কস্ট হচ্ছে পাঁচ বছরের জন্য দুজনের জন্য দুজনের জন্য দশ হাজার তিনশো পঞ্চাশ পাউন্ড। হোম কান্ট্রি কস্ট যেটা আমি ধরছি, পাসপোর্ট বানাবেন, টিবি টেস্ট করবেন, আদার কস্ট যেগুলো আপনার পেপার ডকুমেন্ট রেডি করতে হয়তো খরচ হবে আরও এক হাজার পাউন্ড। টোটাল আমি ধরলাম দুই দুইজনের জন্য চোদ্দো হাজার একশো নব্বই পাউন্ড। এটা হচ্ছে আপনার মাস্ট বি কস্ট পাঁচ বছরের ভিসার জন্য। তাহলে চোদ্দো হাজার একশো নব্বই পাউন্ড আর ওই যে আপনার স্পন্সর যে লাইসেন্স নিয়ে আসছে তার কস্ট হচ্ছে কত, যে আপনাকে কস্ট ইস্যু করবে তার হচ্ছে ছয় হাজার ছয়শো পঁচানব্বই। টোটাল মিলে হয় বিশ হাজার আটশো পঁচাশি পাউন্ড। এই বিশ হাজার আটশো পঁচাশি পাউন্ড যারা বলে এত টাকা কেন লাগে, আপনি এখন বিশ হাজার পাউন্ড টাইমস বর্তমানে বাংলাদেশের টাকা একশো পঞ্চাশ টাকা করে ধরেন, কত টাকা আসবে? প্রায় ত্রিশ লক্ষ টাকা এখানে তাদের খরচই চলে যাচ্ছে। কার? স্পন্সর এবং applicant দুটোর সাথে একসাথে হয়। তারপরে যেটা হচ্ছে কস্ট, এডিশনাল কস্ট যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনি যে বায়া ধরবেন, এজেন্টে ধরবেন, এটি এটাকে তারা কেউ দশ লাখ, কেউ পনেরো লাখ, কেউ বিশ লাখ টাকা এক্সট্রা খরচ হয়। তাহলে বর্তমানে একটা মানুষ দুজন একজন ফ্যামিলিকে নিয়ে আসতে গেলে প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে। আর যদি আপনি ডাইরেক্ট নিয়ে আসেন, কোনো মানুষ আপনার পরিচিত মানুষ থাকে, কোনো বাবা, চাচা, মামা, খালা, দাদা, ভাই, যারও আত্মীয় স্বজনের মধ্যে নিজস্ব আপনার খরচ আপনাকে দিবে, তাহলেও আপনার কমপক্ষে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হবে। কারণ এর মধ্যে অ্যাড হবে আপনার applicant এর এয়ার টিকিট, ভিসা পেয়ে গেলে তো আপনি ফ্রি আসতে পারবেন না, আপনি একটা বিমান টিকিট কিনতে হবে, দুজনের বিমান টিকিট আরও তিন লক্ষ টাকা চলে আসবে। তারপরে আপনাকে অ্যাটলিস্ট তিন মাস এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে। এটার জন্য আরও আরও কমপক্ষে যদি আপনি একবারে কম পক্ষে ধরেন তাহলে আরও তিন মাসে পাঁচ হাজার পাউন্ড চলে যাবে। তো পাঁচ হাজার পাউন্ডে আট লক্ষ টাকা, আর ওখানে বিমান কস্ট আরও এগারো লক্ষ টাকা, তাহলে হয়ে গেল আপনার দশ লক্ষ টাকার উপরে, দশ লক্ষ আর এখানে বিশ লক্ষ, ত্রিশ লক্ষ টাকা, টোটাল চল্লিশ লক্ষ টাকা এখানে খরচই আছে আপনি তিন মাস পর্যন্ত এখানে। তারপর যদি এজেন্ট ফিজ, সেটা আপনার ব্যাপার, আপনি যদি ফ্রি যদি আছেন তবু আপনাকে চল্লিশ লক্ষ টাকা আপনার কাছে থাকতে হবে, তখন আপনি অ্যাপ্লিকেশন করবেন। আগে যে যেটা বলেন যে গত বছর তো মানুষ বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা চলে আসে, গত বছর ভাই এই আইএইচএস ফিজ কেউ দিছে না, আপনারা তো জানেন না এনএইচএস ফিজ, যেটা ডাক্তারি মেডিকেল ফিজ, কেয়ার ওয়ার্কার যারা এখানে লেখা আছে দেখেন, care visa application fees only two hundred eighty four pound তারা পেড করছে। আর আইএইচএস ফিজ তাদের জন্য ফ্রি ছিল, কারণ কেয়ার ভিসা যারা আসে, যারা এনএইচএস এর বিভিন্ন কাজে আসে, ডাক্তারি আসে, তাদের কোনো ফিজ দেওয়া লাগে না, তাদের সম্পূর্ণ ফ্রি। তাহলে বাকি সম্পূর্ণ টাকাটা আপনার এজেন্টে অথবা যারা দালাল ছিল এই দালালে মারছে। আর আমি আপনাদেরকে আগেই তো বলতেছি, আমি বলতেছি এই ইনফরমেশনগুলো আমি গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে কালেকশন করছি। আপনাদের যদি একটু ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর আমি কোনো এই দেশে ইমিগ্রেশন সলিসিটার না, বারিস্টারও না। আপনারা যে কোনো কাজ করেন অবশ্যই কোনো অথরাইজ অফিসারের সাথে যোগাযোগ করে, বাংলাদেশ না এ দেশের কোনো সলিসিটারের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা আসবেন, যারা সলিসিটার আছে, ইমিগ্রেশন অ্যাডভাইজার আছে। আমি শুধু আপনাকে তথ্যটা দিয়ে সাহায্য করলাম, আমি কোনো এমনি সরাসরি এগুলা দালালি করি না, কোনো এজেন্টও নাই। আপনারা যার যার নিজস্ব দায়িত্বে এগুলা দেখবেন এবং এগুলো সম্পূর্ণ গভর্নমেন্ট ওয়েবসাইটে আছে, গভর্নমেন্ট ওয়েবসাইটে আপনারা ক্লিক করে পাবেন। আশা করি ভালো আছেন। ভিডিওটা আর লম্বা করলাম না। আল্লাহ হাফিজ, thank you.